তানভীর হাসান খান ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। I hope you are well, sir. After the debate, so many MP against to implement 10 years to 15 years ILR rules. They want who are already existing worker, they should get 5 years ILR because it's fair and commitment. Also, sir, after 12th of February consultancy finished, but Shabana Mahmood still didn't say anything about who are 5-year settlement pathway. So could you kindly say about any update? We are so, I mean, in tensions and stress. G Tanvir Hasan খান ভাই, ডেফিনেটলি আপনি ঠিকই বলেছেন যে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে মোর দেন 60 লেবার এমপিস তারা কিন্তু আপনার এটা নিয়ে প্রশ্ন করেছে। আজকে আমরা আরেকটা বিষয় আলোচনা করেছি, হোম সেক্রেটারিকে আপনার 35 MPs of Labour Party তারা কিন্তু চিঠি দিয়েছে, চিঠির মধ্যে তারা সিগনেচার করেছে এবং 17 আদার পার্টিস এমপিস করেছে, 22 পিয়ার্স করেছে, and not only that, 33 ইউকের যে এখানকার যে অর্গানাইজেশনস, সিভিল অর্গানাইজেশনস, তারা অ্যাপ্লিকেশনস এই যে লেটারে সাইন করেছে, তারা বলেছে যে 5 ইয়ার্স থেকে 10 বা 15 ইয়ার্স করা কখনোই উচিত হবে না এবং এটা টু হার্শ এবং এটা ব্রিচ অফ ট্রাস্ট এবং এটা আনব্রিটিশ এবং moving the goal post after the game started. I mean, so many ইয়ে করেছে। আর আপনি যেটা বললেন যে আজকে 12th of February, এখনো কিন্তু কনসালটেশন শেষ হয় নাই, এখন 10টা বাজে। সো আরো আজকে মিড নাইটে, I mean 12টা পর্যন্ত বোধহয়, রাত 12টা পর্যন্ত টাইম আছে। এখনো যারা কনসালটেশনে অংশগ্রহণ করেন নাই, আমি তাদেরকে বলবো যে আপনারা যদি রেলেভেন্ট মনে করেন অবশ্যই কনসালটেশনে অংশগ্রহণ করুন, আপনাদের বক্তব্যটা তুলে ধরুন। এই কনসালটেশন শেষ হওয়ার পর আপনার এমপিরা বসবেন, মিনিস্টার বসবেন তাদের সঙ্গী সাথীকে নিয়ে যে কি করা যায়। আপনার স্পেশালি এই কনসালটেশনের ফলাফল অনুযায়ী তারা নিশ্চয়ই মানুষ যারা যা চেয়েছেন তাদের যে বক্তব্যগুলোকে বিবেচনা করবেন, বিবেচনা করেই কিন্তু তারা একটা ডিসিশন নেবেন। আজকে আমি দেখছিলাম একজন এমপি প্রশ্ন করেছেন যে এই যে আপনি এই আইনটা করছেন, এটা কমপ্লিটলি মানে এমপি মোটামুটি রাবিশই বলেছেন, রাবিশ, যে এই যে রাবিশ আইনটি আপনি করছেন, তো এই আইনটি কি আপনি পাশ করার আগে বা এটা ইমপ্লিমেন্ট করার আগে আপনি কি ডিবেট করবেন কিনা এই পার্লামেন্টে? একজন এমপি কিন্তু সরাসরি এই প্রশ্নটা করেছেন। সো ওনার বক্তব্য ছিল যে হ্যাঁ, আমরা তো ডেফিনেটলি এটা কনসালটেশনের পর এটা নিয়ে আলোচনা করবো এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো। উনি কিন্তু পাশ কাটিয়ে গিয়েছেন, উনি কিন্তু বলেন নাই যে হ্যাঁ, আমরা এই পার্লামেন্টে ডিবেট করার পরই একটা ডিসিশন নিব। বা ডেফিনেটলি আমি শিওর যে এখানে এটার অনেক অনেক বিরোধিতা করবে। অ্যান্ড not only that, এটা আমরা আগেও বলেছি, সবসময় বলে আসছি যে এটা কিন্তু লিগ্যাল চ্যালেঞ্জ হবেই হবে। এটা যত কথাই বলুক, এমপি যদি করেও ফেলে আইন, লিগ্যাল চ্যালেঞ্জ হবে এবং এটা ওভারটার্ন হবে আমার বিশ্বাস। একজন আইনজীবী হিসেবে বলছি, এটা করে ফেললেও এটা ওভারটার্ন হবে এবং ভোটাভুটি যদি হয়, আমি শিওর যে এটা অ্যাবসোলুটলি আপনার বড় ব্যবধানে ফেইল করবে, এটাকে করতে পারবে না। আর তারপরেও তানভীর, আপনি মিউটে আছেন।
বেশে সঞ্জয়, রুয়ান্ডা বিলটাও কিন্তু আপনার ঋষি সুনাক পাশ করে গিয়েছিলেন। এটা কিন্তু এখন এই সরকার এসে কিন্তু এটা এক্সিকিউট করতে পারে নাই, বাতিল করে দিয়েছে, ওভাররুলড হয়েছে।
বাতিল করে দিয়েছেন, পুরো আইনটা।
এবং বর্তমানে যে লেবার প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের যে টালমাটাল অবস্থা, উনি যে কোনো সময় ওনার ধস নামতে পারে, উনি যে কোনো সময় প্রধানমন্ত্রীর চাকরি চলে যেতে পারে। এবং প্রধানমন্ত্রীর চাকরি চলে গেলে বলা হচ্ছে শাবানা মাহমুদ সম্ভাব্য পরবর্তী লেবার লিডার এবং এই দৌড়ে এগিয়ে থাকবেন। এখন স্ন্যাপ ইলেকশন হলে দর্শক, আমাদের অভিজ্ঞতা বলে যদি প্রাইম মিনিস্টারের পতন হয় তাহলে কিন্তু স্ন্যাপ ইলেকশন, অন্তর্বর্তীকালীন নির্বাচন।
মন্ত্রী পরিষদে কিন্তু একটা
ব্রিটেনে কিন্তু এই ধরনের নজির আমরা দেখেছি গত এক দশকে। তো স্ন্যাপ ইলেকশন হলে এই মে মাসের আগে কি হবে we don't know it. Council election আছে মে মাসে, আপনারা শুধু ধৈর্য ধরে কাউন্সিল ইলেকশনটা পর্যন্ত, স্থানীয় সরকারের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেন। এই নির্বাচনের ফলাফলই আসলে লেবার পার্টির জন্য একটা বড় বার্তা হবে যে তারা এই ধরনের প্রস্তাবগুলো আদৌ পাশ করাতে পারবে কিনা।
বলে দিব অনেক।